আমার সন্তান যদি হাফেজ হইল আর যদি ধরে রাখতে পারলো, কিতাবে পাওয়া যায়, ওই সন্তানকে প্রথম স্বাগত জানাবে চারশো নব্বই কোটি ফেরেশতা।
আমার সন্তান যদি হাফেজ হইল আর যদি ধরে রাখতে পারলো, পাওয়া যায়, ওই সন্তানকে প্রথম স্বাগত জানাবে চারশো নব্বই কোটি ফেরেশতা।
আল্লাহ হাফেজের জন্য একটা শহর তৈরি করবে, শহর।
আল্লাহ হাফেজের জন্য একটা শহর তৈরি করবে, শহর।
ইন্নাফিল জান্নাতি ইন্নাফিল জান্নাতি লানাহরা ইউকালু লাহু রাইয়ান ফিহি মাদিনাতুম মিন মারজান লাহু সাবঈনা আলফা বাবান আলা কুল্লি বাবিন সাবঈনা আলফা মালাইকাতান
ইন্না ফিল জান্নাতি ইন্না ফিল জান্নাতি লানাহরা ইউকালু লাহু রাইয়ান ফীহি মাদিনাতুন মিন মারজান লাহু সাবঈনা আলফা বাবান আলা কুল্লি বাবিন সাবঈনা আলফা মালাইকাতান
লিহাফিযিল কুরআন।
লিহাফিযিল কুরআন।
প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা থাকবে।
প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা থাকবে।
সত্তর হাজার গেট পার হওয়ার পরে হাফেজ ওই শহরের ভিতরে ঢুকবে।
সত্তর হাজার পরে হাফেজ ওই শহরের ভিতরে ঢুকবে, প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা স্বাগত জানাবে, খালি হাতে না উপটোকন নিয়া, আর বলবে হাদা কেরামাতান লিল কোরআন, এটা কেরামতের সম্মানার্থে তোমাকে দেওয়া হলো।
প্রত্যেক গেটে সত্তর হাজার ফেরেশতা স্বাগত জানাবে, খালি হাতে না উপটোকন নিয়া, আর বলবে হাদা কেরামাতান লিল কোরআন, এটা কেরামতের সম্মানার্থে তোমাকে দেওয়া হলো। মা বাবা যখন ঢুকবে ওই শহরে, তো চারশো নব্বই কোটি ফেরেশতা সেলুট দিবে, সেলুট।
মা বাবা যখন ঢুকবে ওই শহরে চারশো নব্বই কোটি সেলুট দিবে।
জীবন গড়া বিষয়, কার ছেলে এটা বিষয়, শিখা বিষয়, জানা বিষয়।
করা বিষয়, কার ছেলে এটা বিষয়, শিক্ষা বিষয়, জানা বিষয়।
যদি কথা বুঝা ইসা থাকে আসেন, আজকের থেকে প্রতিজ্ঞা করি জীবন গড়া যাব, এছাড়া যাব না।
পূজা ইসা থাকে আসেন, আজকের থেকে জীবন গোড়া যাবো, এছাড়া যাব
কি নিয়ত করতে পারেন? হ্যাঁ, পাক্কা?
পাক্কা?
আরে চাইতে অসুবিধা কি?
আরে চাইতে অসুবিধা কি?
নামান, এই উম্মতের জন্য তো সুযোগ আছে।
নামাজ এই উম্মতের জন্য তো সুযোগ আছে।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারীর প্রথম হাদিস, প্রথম সবকই নিয়তেই গুটি লাল।
ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রথম হাদিস, প্রথম সবকই নিয়তেই গুটি লাল।
বোঝেন আমার কথা? বোঝেন?
আমার কথা বোঝেন?
নিয়তেই গুটি লাল।
নিয়তেই গুটি লাল।
এই উম্মত নিয়ত করলেই গুটি লাল হয়ে যাবে।
এই উম্মত নিয়ত গুটি লাল হয়ে যাবে।
এই জন্য শিখাইছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত। নিয়ত করেন না যে জীবন গড়েই যাব, গড়া ছাড়া যেন আল্লাহ না উঠান।
নিয়ত করেন না, জীবন করেই যাব, গড়া ছাড়া যেন আল্লাহ না উঠে।
হুম, পাক্কা তো?
পাক্কা তো?
হ্যাঁ, ওই জীবন গড়ার জন্যই মুহাম্মদুর রসুলুল্লাহ আসছেন।
হ্যাঁ, জীবন গড়ার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ আসছেন।
প্রত্যেক ব্যক্তির জন্য আলাদা, যুবকের জন্য আলাদা, নারীর জন্য আলাদা, পুরুষের জন্য আলাদা, গরিবের জন্য আলাদা।
প্রত্যেক ব্যক্তির জন্য আলাদা, যুবকের জন্য আলাদা, নারীর জন্য আলাদা, পুরুষের জন্য আলাদা, গরিবের জন্য আলাদা।
কে কিভাবে জীবন গড়বে, কোন ক্ষেত্রের মানুষটা কিভাবে জীবন গড়বে, হায় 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 হায়, সবাইকে শিখাইছেন, সবাইকে শিখাইছেন কোন মানুষটা কিভাবে জীবন গড়বে এটা শিখায় গেছে।
কে কিভাবে জীবন গড়বে, ক্ষেত্রের মানুষটা কিভাবে জীবন হয় হয় হয়। সবাইকে শিখাইছেন, সবাইকে শিখাইছেন কোন মানুষটা কিভাবে জীবন গড়বে এটা শিখায় গেছে।
আসেন শিখি।
আসেন শিখি।
বলবেন নবী তো নাই, কোত্থেকে শিখবো?
বলবেন নবী তো নাই, কোত্থেকে শিখবো?
ঠিক না?
ঠিক উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন, কার কাছ থেকে শিখবো?
উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন, কার কাছ থেকে শিখবো? ঠিক না?
ঠিক কেন যুবকরা না বলে এক সমাজ বলে নেটে নেটে সার্চ দিলে বলে সবই পাওয়া যায়, তো নেটের থেকে শিখবেন, ঠিক না?
কেন আমাদের যুবকরা না বলে এক সমাজ বলে নেটে নেটে সার্চ দিলে বলে সবই পাওয়া যায়, তো নেটের থেকে শিখবেন, ঠিক না? কি বলেন?
কি বলেন?
হ্যাঁ, নেটের থেকে?
হ্যাঁ, নেটের থেকে?
হ্যাঁ, তাহলে কোত্থেকে শিখবেন?
হ্যাঁ, থেকে।
হযরত ওলামা একরামের কাছ থেকে শিখেন, এদের কাছে সব গচ্ছিত রাখা আছে।
ওলামা একরামের কাছ থেকে শিখেন, এদের কাছে সব গচ্ছিত রাখা।
আল্লাহও দিছেন, আল্লাহর রসুলও দিয়া গেছেন, এদের কাছে রাখা আছে, জীবন গড়ার পাথেও রাখা আছে, শর্ট শর্ট জিনিস রাখা আছে।
আল্লাহ দিছেন, আল্লাহ রসুল দিয়া গেছেন, এদের কাছে রাখা আছে, জীবন গড়ার পাথেও রাখা আছে, শর্ট শর্ট জিনিস রাখা আছে।
আমি তো বলি এই উম্মত যদি কিছুই না করতো সারা বছর, রমজানের শেষ দিন যদি মসজিদে যায় লেফটি মেয়েরা পড়া থাকতো যে লাইলাতুল কদর ধরেই মরবো, আর একটা লাইলাতুল কদরও যদি জীবনে পাইতো, আর তিরিশ আশি বৎসর বাঁচার পরেও যদি মরতো, আর আল্লাহ জিজ্ঞাসা করতো কতদিন ছিলি?
আমি তো বলি এই উম্মত যদি কিছুই না করতো সারা বছর, রমজানের শেষ দিন মসজিদে যে মেয়েরা পড়া থাকতো যে লাইলাতুল কদর ধরেই মরবো, একটা লাইলাতুল কদর যদি জীবনে পাইতো, আর তিরিশ আশি বছর বাঁচার পরেও যদি মরতো, আর আল্লাহ জিজ্ঞাসা করতো কতদিন ছিলি?
কয় আশি বৎসর। কয় হিসাব দে।
আশি বছর।
কয় রাখেন, এক রাত্রের দিয়া নেই।
হিসাব রাখেন, এক রাত্রি দিয়া নেই।
আল্লাহ যদি বলে এক রাত্র, তো কেন এক রাত্রই তিরাশি বৎসর চার চার মাস ছিল, আমি আশি বৎসর ছিলাম, আশিতে আশি বাদ দিয়া দেন, কিছুই দিয়েন না, তারপরও তো তিন বৎসর চারি মাসের পাওনা আসি আপনার কাছে, এটা আগে দিয়া নেন, বাকি কথা পরে বলবো।
বলে এক রাত্র কেন? এক রাত্র তিরাশি বছর চার চার মাস ছিল, আমি আশি বছর ছিলাম, আশি আশি বাদ দিয়া দেন, কিছুই দিয়েন না, তারপরও তো তিন বছর চার মাসের পাওনা আছে আপনার কাছে, এটা আগে দিয়া।
সত্য তো এটাই, জিজ্ঞাসা করেন,
সত্য তো এটি, জিজ্ঞাসা করে
সত্য তো এটাই।
সত্য তো এটি।
এগারো মাস যদি বারো মাস এগারো মাস যদি কিছুই না করত, রমজানটা যদি আল্লাহকে দিয়া দিত, তারপরেও তো রমজানের পরে বলতে পারতো এক মাস না সত্তর মাস, বারো মাস বাদ দেন, তারপরে আপনার কাছে পাওনা আছি, আপনি আমার কাছে পাওনা না।
এগারো মাস বারো মাস এগারো মাস কিছুই না করত, রমজানটা যদি আল্লাহকে দিয়া দিত, তারপরেও তো রমজানের পরে বলতে পারতো এক মাস না সত্তর মাস বারো মাস বাদ দেন, তারপরে আপনার কাছে পাওনা আছে, আপনি আমার কাছে পাওনা না।
এই উম্মত যদি কিছুই না করতো, পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো, তাইলেও তো আল্লাহ রসুল বলতেছে ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ঠিক, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, কিয়ামতের হিসাব, কিয়ামতের দিন নামাজের ফাইলটা আগে দেখবে, নামাজ কমপ্লিট তো আল্লাহ লেখা দিবে জীবন কমপ্লিট, জান্নাতে নিয়ে যাও।
এই উম্মত কিছুই না করতো, পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো, তাইলেও তো আল্লাহ রসুল বলতেছে ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ঠিক, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের হিসাব, কিয়ামতের দিন নামাজের ফাইলটা আগে দেখবে, নামাজ কমপ্লিট তো আল্লাহ লেখা দিবে জীবন।
পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো, আল্লাহ ডাকে তারপরও তো আসে না, বাজার বন্ধ হয়, একটা দোকানেও তো যায় নামাজ নাই, কয়টা দোকানে যায় নামাজ আছে?
পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো, আল্লাহ ডাকে তারপরও তো আসে না, বাজার বন্ধ হয়, একটা দোকানেও তো যায় নামাজ, দোকানে যায় নামাজ আছে, মসজিদে যাবে না, নিজের দোকানই আল্লাহ বলে দাঁড়ায়।
যে ও মসজিদে যাবে না, নিজের দোকানই আল্লাহ আকবর বলে দাঁড়ায় গেল। কয়জন মা বোন পাওয়া যাবে আজানের আওয়াজ শুনতে দেরি, যায় নামাজের দিকে দৌড়াইতে দেরি করে না।
কয়জন মা বোন পাওয়া যাবে আজানের আওয়াজ শুনতে দেরি, যায় নামাজের দিকে দৌড়াইতে দেরি।
কয়জন যুবক পাওয়া যাবে আল্লাহ ডাকতে দেরি, ছুটা যায় আল্লাহর কুদরতি পায়ে পড়তে দেরি করে না।
কয়জন যুবক পাওয়া যাবে আল্লাহ ডাকতে দেরি, ছুটা যায় আল্লাহর কুদরতি পায়ে পড়তে দেরি করে না।
কয়জন যুবক পাওয়া যাবে?
কয়জন যুবক পাওয়া যাবে?
অথচ যুবক যখন আল্লাহর কুদরতি পায়ে সেজদায় যায়, তা আল্লাহ ফেরেশতাদেরকে দেখায় বলে হাদা আবদি হাক্কা।
যুবক যখন আল্লাহর সেজদায় যায়, আল্লাহ ফেরেশতাদেরকে দেখায় বলে হাদা আবদি হাক্কা।
হাদিস দেখানেন ইত্তেহাফাতুস সুন্নিয়া ফি আহাদিসিল কুদসিয়ার ভিতরে আছে।
হাদিস যেখানে ইত্তিহাফাতুস সুন্নিয়া ফি আহাদিস ভিতরে আছে।
আল্লাহ বলে হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বান্দা, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, সবকিছু পিছে রাইখা আমার জন্য পুরা গেছে, মাথা ঝুঁকা গেছে, আমার কুদরতি পায়ে পড়া গেছে, আমার সবচেয়ে কাছে হয়ে গেছে।
আল্লাহ বলে হাদা আবদি হাক্কা, আমার পারফেক্ট জাআলা আজলাহু ওয়া মাজালাহু লিআজলি, কিছু পিছিয়ে রেখা আমার জন্য পুরা গেছে, মাথা ঝুঁকে গেছে, আমার পায়ে পড়া গেছে, আমার সবচেয়ে কাছে হয়ে গেছে।
মানুষ ওই সময় আল্লাহ সবচেয়ে কাছে হয় যখন সেজদায় যায়।
ওই সময় আল্লাহ সবচেয়ে কাছে হয় যায়, কয়জন আসে?
কয়জন আসে? হয় আমার জাতি যদি পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো,
আমার জাতি যদি পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো,
আরে এটা না করেও যদি এটুকু করতো, আজকে কয়জন আছে ভ্যানওয়ালা, বাইকওয়ালা, অটোওয়ালা, দোকানওয়ালা, পাটওয়ালা, মজদুর কয়জন আছে সারা দিন নামাজের জন্য তো আসতে পারে না, কিন্তু ঘুমানোর আগে যদি হাত দুইটা উঠায় এটা বলতো যে মালিক সারা দিন তো আসতে পারি নাই, তুই জানিস কাম কাজ ছিল, যাই ছিল, ঝামেলা ছিল, পেটের টানে আসতে পারি নাই, ব্যস্ত দিন কেটে গেছে, ঘুমাইতে চললাম মালিক, সকালে উঠাইলে উঠবো, আর যদি না উঠাস তো চির নিদ্রা হয়ে যাবে, কেননা ঘুম তো মৌতেই, নাইলে ঘুমের থেকে উঠার দোয়া এটা হবে তো হবে কেন?
আরে এটা না করে যদি এটুকু করতো, কয়জন আছে ভ্যানওয়ালা, বাইকওয়ালা, অটোওয়ালা, দোকানওয়ালা, পাটওয়ালা, মজদুর, কয়জন আছে সারাদিন নামাজের জন্য তো আসতে পারে না। ঘুমানোর আগে যদি এটা বলতো মালিক সারাদিন তো আসতে পারি নাই, তুই জানিস কাম কাজ ছিল, যাই ছিল, ঝামেলা ছিল, পেটের টানে আসতে পারি নাই, ব্যস্ত দিন কেটে গেছে, ঘুমাইতে চললাম মালিক, সকালে উঠাইলে উঠবো, যদি না উঠাস তো চির নিদ্রা হয়ে যাবে, ঘুম তো মৌতি, নাইলে ঘুমের থেকে উঠার দোয়া এটা হবে তো হবে কেন?
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা, প্রশংসা ওই আল্লাহ যিনি আমাকে পুনর্জীবন দিলেন মৃত্যু হওয়ার পরে।
আলহামদুলিল্লাহ আল্লাহ যিনি আমাকে পুনর্জীবন দিলেন মৃত্যু হওয়ার পরে।
এই দোয়া কেন হবে?
এই দোয়া কেন হবে?
একজনও তো নাই এখানে যে সারা দিন আসতে পারে নাই, ঘুমানোর সময় হাত দুটা উঠায় বলল আল্লাহ তওবা করে ঘুমাইতেছি,
তো নাই এখানে সারাদিন আসতে পারে নাই, ঘুমানোর সময় হাত দুটা উঠায় বলল আল্লাহ তওবা করে ঘুমাই,
তওবা মাপ চায়া ঘুমাইতেছি, তওবা করা।
তওবা ঘুমাইতেছি, তওবা করা।
তাইলেও তো কোরআন আমার কানে কানে বলতো ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
তাইলেও তো কোরআন আমার কানে কানে বলতো ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
আল্লাহ বলে তওবা করছিস, আমি ভালোবাসা ফেললাম তোকে, বন্ধু বানায় নিলাম, তওবার কারণে আমি বন্ধু বানায় নিলাম।
আল্লাহ বলে তওবা করছিস, আমি ভালোবাসা ফেললাম তোকে, বন্ধু বানায় নিলাম, তওবার কারণে আমি বন্ধু বানায় নিলাম।
তুই সারাদিন করলি না না করলি এটা দেখলাম না, শুধু বন্ধু বানাইলাম না, মুতাতাহহিরিন, আমি তোকে পুত পবিত্র করলাম।
তুই সারাদিন করলি না না করলি এটা দেখলাম না, শুধু বন্ধু বানাইলাম না, মুতাতাহহিরিন, আমি তোকে পবিত্র।
এতটুকু যদি আমার জাতি করত, একজনও তো এখানে নাই, কোন যুবক তো বলতে পারবে না যে আমি সারাদিন নামাজ পড়ি না বটে, কিন্তু ঘুমানোর সময় তওবা করে ঘুমাই।
এতটুকু যদি আমার জাতি করতো, একজনও তো এখানে নাই, যুবক তো বলতে পারবে না যে আমি সারাদিন নামাজ পড়ি না বটে, কিন্তু ঘুমানোর সময় তওবা করে ঘুমাই।
একজন বলুক, এই জন্য আসে, প্রস্তুতি নিয়ে গেলেই কিছু পাওয়া যাবে না, এলে পাওয়া যাবে না।
একজন বলুক, এই জন্য আসে, প্রস্তুতি নিয়ে গেলেই কিছু পাওয়া যাবে, নাইলে পাওয়া যাবে না।
ছিলাম না, আসি, থাকবো না, যিনি নিয়ে আসছেন উনি নিয়ে যাবেন।
ছিলাম না, আসি, থাকবো না, যিনি নিয়ে আসছেন উনি নিয়ে যাবেন।
এই জন্য প্রস্তুতির জন্য কে কিভাবে প্রস্তুতি নিবে, ওটার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ নিয়ে আসছেন।
এই জন্য প্রস্তুতির জন্য কে কিভাবে প্রস্তুতি নিবে ওটার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ নিয়ে আসছেন।
চলে গেছেন বটে, কিন্তু ওলামাদের কাছে সব রাইখা গেছেন।
চলে গেছেন বটে, ওলামাদের কাছে সব রাইখা গেছে।
এই জন্যই বলা হয় ওলামাদের সাথে, ওলামাদের সঙ্গে থাইকা, সাথে থাইকা, এদের কাছে আইসা শিখেন, শিখেন।
এই জন্যই বলা হয় ওলামাদের সাথে, ওলামাদের সঙ্গে থাইকা, সাথে থাইকা, এদের কাছে আইসা শিখেন, শিখেন।
আর কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ অঙ্গীকার করি যে আজকের থেকে কোনো অবস্থায় ছাড়বো না।
আর কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজ অঙ্গীকার করি যে আজকের থেকে কোনো অবস্থায় ছাড়ব না।
পাক্কা ওয়াদা, বিলকুল সত্য তো?
ওয়াদা বিলকুল সত্য তো, আল্লাহ কবুল করো।
আল্লাহ কবুল করো। আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে দেখতেছে আমাদেরকে, কেননা রাতের তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়ে যায় নামাজ, আল্লাহ প্রথম আকাশে চলে আসে আর চিৎকার দিতে থাকে, হালমিন মুস্তাগফির ফাআগফির আলা, কে আছো আমি মাফ চাবে আর আমি মাফ করব।
আল্লাহ কিন্তু এখন প্রথম আকাশে দেখতেছে আমাদের, কেননা রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে যায় নামাজ, আল্লাহ প্রথম আকাশে চলে আসে আর চিৎকার দিতে থাকে, হাল কে আছো মাপ চাবে আর আমি মাপ।
হায় হায়, এই জন্যই তো আমি বলি আমাদের মতো পোড়া কপাইলা কেউ নাই।
হায় হায়, এই জন্যই তো আমি বলি আমাদের মতো পোড়া কপাইলা কেউ।
আমাদের মতো হতভাগা কেউ নাই, কেউ নাই। যদি পোড়া কপাল আর হতভাগা না হইতো তাহলে এই উম্মত সারাদিন কিছু যদি নাও করত তো রাত্রের তিন ভাগ কখন অতিবাহিত হয় ওই সময় অপেক্ষায় থাকতো।
না হইতো সারাদিন নাও করতো, রাত্রে তিন ভাগ কখন অতিবাহিত হয় ওই সময় অপেক্ষায় থাকতো, অতিবাহিত হইতে দেরি, হাত উঠে চিৎকার দিতে দেরি করতো।
অতিবাহিত হইতে দেরি, হাত উঠায় চিৎকার দিতে দেরি করতো না। মালিক সারাদিন কিচ্ছু করতে পারি নাই, শুনছি তুই নাকি মাফ করার জন্য ডাকিস, একটু তাকায় দেখ, আমি কিন্তু মাপ চাওয়ার জন্য হাত উঠায় দিলাম।
মালিক সারাদিন কিচ্ছু করতে পারি নাই, শুনছি তুই নাকি মাফ করার জন্য ডাকিস, একটু তাকায় দেখ, আমি কিন্তু মাফ চাওয়ার জন্য হাত উঠায় দিলাম।
এতটুকু যদি করতো।
এতটুকু যদি করতো।
আল্লাহ আমাদের সবাইকে যতটুকু বললাম ঠিক বললে তো আল্লাহর পক্ষ থেকে, ভুল বললে যেন আল্লাহ মাফ করে দেন।
আমাদের সবাইকে যতটুকু বললাম ঠিক বললে আল্লাহর পক্ষ থেকে, ভুল বললে মাফ করে দেন।
আল্লাহ আমাদের সবাইকে আমল করার।
আল্লাহ আমাদের সবাই।